ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর প্রকোপ বেশ বেড়ে গেছে, যার জন্য বর্তমানে ডেঙ্গু এক আতঙ্কের নাম। বর্ষাকালে এ রোগের প্রাদুর্ভাব বেশি, কারণ এ সময় বর্ষার পানি যেখানে সেখানে জমে থাকে। ভিউয়ার্স, আসুন প্রথমেই ডেঙ্গু সম্পর্কে সাধারণ কিছু বিষয় জেনে নিই। সাধারণত বর্ষার এ সময়টাতে জমে থাকা স্বচ্ছ, স্থির ও পরিষ্কার পরিচ্ছন্ন বদ্ধ পানিতে এডিস ইজিপ্টাই নামক মশা বংশবিস্তার করে থাকে। চার পাঁচ দিন জমে থাকা পানি হল এডিসের বংশবিস্তারের স্থান। তাই মশা বংশবিস্তার না করতে পারলে এই রোগ ছড়ানোর সম্ভাবনাও কম থাকে। তাহলে দর্শক, জানা গেল এ রোগের মূল হোতা এডিস নামক ছোট্ট একটি মশা। এই এডিস মশারা শুধু দিনের বেলায় কামড়ায়, ফলে দিনের বেলায় এ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। স্ত্রী এডিস মশারা তাদের শরীরে বহন করে বেড়ায় ডেঙ্গু রোগের জীবাণু। এই জীবাণুর নাম ডেঙ্গু ভাইরাস বা ফ্লোবি ভাইরাস। এটি একটি সিঙ্গেল স্ট্র্যান্ড আরএনএ ভাইরাস। এই ভাইরাসে চারটি সেরোটাইপ আছে, যাদের প্রত্যেকেই পূর্ণরূপে রোগ সৃষ্টি করতে সক্ষম, যেমন D E N one, D E N two, D E N three এবং ডিইএন ফোর। আসুন এবার জেনে নিই যেভাবে ডেঙ্গু রোগ ছড়ায়, অর্থাৎ ডেঙ্গুতে আক্রান্ত একজনের শরীর থেকে অন্যজনের শরীরে যেভাবে ছড়িয়ে পড়ে। বন্ধুরা, আমরা জেনেছি যে ডেঙ্গু জ্বরের উৎপত্তি এডিস ইজিপ্টাই নামক স্ত্রী মশা, যারা ডেঙ্গু ভাইরাস বহন করে থাকে। ডেঙ্গু জ্বরের জীবাণুবাহী মশা কোনো সুস্থ ব্যক্তিকে কামড়ালে উক্ত ব্যক্তি ডেঙ্গুতে আক্রান্ত হন। এবার এই আক্রান্ত ব্যক্তিকে কোনো জীবাণু বহন না করা অ্যাডিস মশা রক্তপান করলে সেই জীবাণু বহন না করা অ্যাডিস মশা ডেঙ্গু জ্বরের জীবাণুবাহী মশায় পরিণত হয়ে যায়। আর এভাবেই একজন থেকে অন্যজনে মশার মাধ্যমে ডেঙ্গু ছড়িয়ে থাকে। এজন্য ডেঙ্গুতে আক্রান্ত ব্যক্তিকে পুরোপুরি ভালো না হওয়া পর্যন্ত মশারির মধ্যে থাকতে হয়, যাতে তাকে কোনো মশা কামড়ানোর মাধ্যমে অন্য কেউ সহজে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে না পড়েন। ডেঙ্গু জ্বরের লক্ষণ। সাধারণত তিন ধরনের ডেঙ্গু জ্বর দেখা যায়, যেমন সাধারণ ডেঙ্গু জ্বর, ডেঙ্গু হেমোরেজিক ফিভার ও ডেঙ্গু শক সিনড্রোম। অন্য অনেক ভাইরাস রোগের মতো সাধারণত ডেঙ্গু জ্বরের লক্ষণও প্রায় একই রকম হয়ে থাকে। শরীরে ডেঙ্গু ভাইরাস ঢোকার চার থেকে দশ দিনের মাথায় সাধারণত জ্বর আসে। এই জ্বর কয়েকদিন থেকে কমে যায়, আবার দুই তিন দিন পর আসে। শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা করে, যেমন মাংসে ব্যথা, মাথায় ব্যথা, চোখের পিছনে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, হাড্ডিতে ব্যথা, মাংসপেশিতে ব্যথা ইত্যাদি। মাসল ও জয়েন্টে প্রচণ্ড ব্যথার জন্য ডেঙ্গুর আর এক নাম হাড় ভাঙা জ্বর। ব্যথা ছাড়াও বমি বমি ভাব বা বমি করা, শরীর দুর্বল লাগা, চোখ লাল হয়ে যাওয়া, খাবার খাওয়ার ব্যাপারে অবসাদগ্রস্ত হওয়া ইত্যাদি লক্ষণ প্রকাশ পায়। এইসব লক্ষণগুলোকে আনডিফারেন্টেন্ডেড অর্থাৎ সাধারণ ডেঙ্গু জ্বর বলা হয়, যা কয়েকদিন পর এমনিই কমে যায়। বাট ভিউয়ার্স, জ্বর সাধারণ থেকে অসাধারণ দিকে গেলে জ্বর আসার দুই থেকে পাঁচ দিন পর গায়ে লাল লাল র্যাশ উঠবে, রক্তের প্লাটিলেট দ্রুত কমে যাবে, কালছিটে পড়ে, নাক দিয়ে রক্ত, মাড়ি দিয়ে রক্ত আসতে পারে, রক্তবমি হতে পারে, অল্প চাপ বা আঘাতেই চামড়ার নিচে লাল হয়ে যেতে পারে, কারো কারো ক্ষেত্রে পায়খানার সঙ্গে রক্ত যেতে পারে, আপার অ্যাবডোমিনে বা উপরের পেটে পানি চলে আসতে পারে। এমন সময় কোনো কোনো ক্ষেত্রে জ্বর একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠে যায়। এ ধরনের সিন্ড্রোম দেখা দিলে সেটা ডেঙ্গু হেমোরেজিক ফিভার। ভিউয়ার্স, বেশি সিরিয়াস হলে ইন্টারনাল অর্গানে রক্তক্ষরণ ও শক হয়ে মাল্টিপল অর্গান ফেইলর ডেভেলপ করতে পারে। বিশেষ করে সেরেব্রাল হেমোরেজে সেরেব্রাল অডিমা, এনসেফালাইটিস ডেভেলপ করতে পারে, যেগুলো এই রোগে মৃত্যুর অন্যতম কারণ। এই পর্যায়ে গেলে সেটা হলো dengue shock syndrome. Dengue shock syndrome খুবই ঝুঁকিপূর্ণ পর্যায়ে ডেঙ্গু। এতে সব লক্ষণগুলো সুস্পষ্টভাবে প্রকাশিত নাও হতে পারে। জ্বর হবার পর প্লাটিলেট ভেঙে গিয়ে রক্তচাপ ভীষণ রকম কমে গিয়ে রোগী মারা যেতে পারে। চিকিৎসা। বন্ধুরা, ডেঙ্গু একটি ভাইরাসজনিত জ্বর। অন্যান্য ভাইরাসজনিত জ্বরের মতো ডেঙ্গুর সরাসরি প্রতিষেধক নেই, টিকাও নেই। লক্ষণ অনুযায়ী এর চিকিৎসা করা হয়। ডেঙ্গু জ্বরে আক্রান্ত ব্যক্তি সাধারণত অল্পদিনে সুস্থ হলেও কিছু কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিতভাবে অসুস্থতা বাড়তে থাকে এবং মৃত্যু ঘটতে দেখা যায়। জনসচেতনতা বৃদ্ধি পেলে ডেঙ্গুর প্রকোপ শূন্যের কোঠায় নামিয়ে আনা সম্ভব। হেমোরেজিক স্তরে না গেলে রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। প্রিয় দর্শক, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন প্রতি বছর জুলাই থেকে অক্টোবর পর্যন্ত অর্থাৎ গরম ও বর্ষার সময় ডেঙ্গুর প্রকোপ বেশি থাকে। এজন্য শরীরে জ্বর বা ব্যথা হলে এর কারণ নিশ্চিত না হয়ে নিজে দোকান থেকে জ্বর ও ব্যথা কমানোর ওষুধ কিনে সেবন করার চেয়ে ন্যূনতম একজন চিকিৎসককে দেখানো উচিত। বিশেষজ্ঞরা আরও বলছেন, ভাইরাস জ্বর সাধারণত দুই থেকে তিন দিনের মধ্যে ভালো হয়ে যায়। তিন দিনের মধ্যে জ্বর ভালো না হলে রোগী ডেঙ্গুতে আক্রান্ত কিনা তা জানতে রক্ত পরীক্ষা করতে পরামর্শ দিচ্ছেন। রক্ত পরীক্ষায় ডেঙ্গু জ্বর হয়েছে জানা গেলে অতি দ্রুত রোগীকে হাসপাতালে ভর্তি করতে হবে। ডেঙ্গু জ্বরে আতঙ্কিত হওয়ার কিছু নেই। ডাক্তারের পরামর্শ পুরোপুরি মেনে চললে কয়েকদিনেই ডেঙ্গু ভালো হয়ে যায়। সচেতনমূলক টিপস। ডিয়ার ফ্রেন্ডস, ভয়ঙ্কর সন্ত্রাসী এই এডিস মশা ডেঙ্গু ছাড়াও chikungunya virus, Zika virus, yellow fever virus এক শরীর থেকে অন্য শরীরে ছড়িয়ে দেয়। চিকুনগুনিয়ায় সাধারণত একবার হলে আর হয় না, তবে ডেঙ্গু একবার হলেও আবারও হতে পারে, আর দ্বিতীয়বার হলে এর জটিলতা বৃদ্ধি পায়। অ্যাডিস সহ অন্যান্য মশা যেন বংশবিস্তার করতে না পারে সেজন্য আমাদের সচেতন হতে হবে। জনসাধারণের অসচেতনতাকে দূরে ঠেলে দিয়ে সচেতনতা বৃদ্ধির বিষয়েও প্রচারণা চালাতে হবে। আসুন আমরা জেনে নিই কিছু সচেতনমূলক টিপস।
বর্ষা মরশুমে কোথাও যেন স্বচ্ছ পানি না জমে সেদিকে খেয়াল রাখতে হবে। বাসার ছাদে বা বেলকনিতে রাখা টবের পানিতেও মশার জন্ম হতে পারে। আমাদের আশেপাশে টায়ার, অ্যাকোয়ারিয়াম, ফ্রিজ বা এসির নিচে জমে থাকা পানি, পরিত্যক্ত প্লাস্টিকের বোতল, ডাবের খোসা, বালতিতে বৃষ্টির পানি জমে আছে, কিন্তু আমরা পরিষ্কার করছি না। সেখানে মশারা মনের আনন্দে বংশবিস্তার করছে। তাই সাবধান হতে হবে। বাসার আশেপাশে এবং এলাকায় যেখানে পানি জমে আছে তা পরিষ্কার করার ব্যবস্থা করতে হবে। তিন দিনের অতিরিক্ত পানি কোথাও যেন জমে থাকতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। পানি প্রবাহের রাস্তায় পানির সঞ্চালন বাড়িয়ে দিতে হবে, যাতে ডিম পারলেও যেন ডিমের পরিপূর্ণতা না পায়। ডিয়ার অডিয়েন্স, অ্যাডিস মশার উপদ্রব থেকে রক্ষা পেতে মশারি টাঙিয়ে ঘুমাবেন। বিশেষ করে বাচ্চারা দিনে ঘুমালে অবশ্যই মশারি টাঙিয়ে দিবেন। ছোট বাচ্চাদের দিকে একটু বেশি নজর দিতে হবে, যাতে কোনোভাবেই মশা না ধরে সে ব্যবস্থা করতে হবে। মশা নিয়ন্ত্রণে মশা মারার স্প্রে, কয়েল, অয়েল বা অন্য কোনো ওষুধের সচেতন ব্যবহার নিশ্চিত করতে হবে। ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সাধারণত এডিস মশা দ্রুত বিস্তার লাভ করতে পারে না, তাই রুমের তাপমাত্রা এমন রাখার চেষ্টা করলে ফল ভালো পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেউ ডেঙ্গুতে আক্রান্ত হলে যথাসম্ভব দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। ডেঙ্গুতে আক্রান্ত রোগী পূর্ণ বিশ্রাম নেবেন, শরীর মুছে ঠান্ডা করবেন। জ্বরের জন্য শুধুমাত্র প্যারাসিটামল দেবেন। জ্বরের কারণে রোগী ডিহাইড্রেশনে থাকে, তাই প্রচুর তরল খাবার খাওয়াবেন। এই জ্বরে যেহেতু পানিশূন্যতা বেশি হয়, তাই প্রস্রাবের পরিমাণ কমে যেতে পারে। রোগী পর্যাপ্ত পরিমাণ পানি পান করছে কিনা এ বিষয়ে খেয়াল রাখতে হবে। যথেষ্ট পরিমাণে পানি, ডাবের পানি, শরবত বা বিভিন্ন তরল জাতীয় খাবার গ্রহণ করতে হবে। প্রেশার কমে যাচ্ছে কিনা এটা দেখতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, ডেঙ্গু জ্বর নিয়ে সচেতনতামূলক পোস্টটি আশা করি আমাদের সচেতন হতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।